আপনি কি সদ্য পাশ করে চাকরি খুঁজছেন? সেসব চাকরি প্রার্থীদের জন্য সুখবর এনেছে টিটিএস বা টাটা কনসালটেন্সি সার্ভিসেস। কার্যত কথা রেখেছে এই সংস্থা। ফ্রেশারদের নিয়োগ করতে শুরু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টিসিএস। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। আগামী দশই এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীরা। পরে ছাব্বিশে এপ্রিলে হবে নিয়োগের পরীক্ষা, সেখান থেকে বেছে নেওয়া হবে যোগ্য প্রার্থীদের। বিস্তারিত সমস্ত তথ্য এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে। যারা সদ্য ইঞ্জিনিয়ারিং পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার চব্বিশে যারা B A, M S C, B Tech, M S C ও এমএস পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। সংস্থার ওয়েবসাইটে এই নিয়োগের সংক্রান্ত সব তথ্য দেওয়া হয়েছে। টিসিএসের চাকরির অনেকের কাছেই স্বপ্নের মতো। মোট তিনটে বিভাগে হবে এই নিয়োগ, নিনজা, ডিজিটাল ও প্রাইম। যাদের নিনজা বিভাগে নিয়োগ করা হবে তারা তিন পয়েন্ট থ্রি সিক্স লক্ষ টাকার প্যাকেজ পাবেন। আর যাদের ডিজিটাল ও প্রাইম বিভাগে নিয়োগ করা হবে তাদের বেতনের প্যাকেজ হতে পারে বছরে ন লক্ষ থেকে সাড়ে এগারো লক্ষ। কতজনকে নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। এই পদে আবেদন করার আগে নিয়োগ সংক্রান্তটি বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। এই জন্য লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। গত জানুয়ারি মাসে ফ্রেশারদের নিয়োগ করার কথা বলেছিল টিসিএস, সেই মতো কথা রেখেছে এই সংস্থা। গত ডিসেম্বরে টিসিএস এর chief H R officer Milind Lakkad জানিয়েছিলেন যে ক্যাম্পাসে ক্যাম্পাসে যাবেন তারা। তবে ইনফোসিসে এখন পর্যন্ত ফ্রেশার নিয়োগের কথা কিছু জানান যায়নি। ক্যাম্পাসে গিয়ে নিয়োগ করার কথাও বলা হয়নি সংস্থার তরফে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই এই বিষয়ে বিস্তারিত জানতে দেশের অন্যতম বড় তথ্য প্রযুক্তি সংস্থা। সব বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।